চট্টগ্রামের পটিয়ায় কিন্ডারগার্টেন স্কুল স্বর্ণপদক মেধাবৃত্তি পরীক্ষার সনদ ও বৃত্তি প্রদান অনুষ্ঠান সতেরো মে শনিবার মিনা কনভেনশন হলে সম্পন্ন হয়েছে। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কিন্ডারগার্টেন স্কুল অ্যান্ড কলেজ ঐক্য পরিষদ পটিয়া উপজেলা সভাপতি মোহাম্মদ সেলিম। শিক্ষক রূপক শীল ও ঋতু বড়ুয়া যৌথ সঞ্চালনা অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ কিন্ডারগার্টেন স্কুল অ্যান্ড কলেজের ঐক্য পরিষদ কেন্দ্রীয় চেয়ারম্যান এম ইকবাল বাহার চৌধুরী। প্রধান আলোচক ছিলেন Bangladesh kindergarten school and college ঐক্য পরিষদ চট্টগ্রাম বিভাগীয় সভাপতি হাবিব রহমতুল্লাহ। সংবর্ধিত অতিথি ছিলেন চট্টগ্রাম শিক্ষা বোর্ডের সাবেক চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা প্রফেসর আবু জাফর চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন কিন্ডারগার্টেন স্কুল অ্যান্ড কলেজের ঐক্য পরিষদ চট্টগ্রাম বিভাগীয় সাধারণ সম্পাদক মোহাম্মদ আলতাফ হোসেন, পটিয়া খলিল মিল কলেজের অধ্যক্ষ এস এম মিসবাউর রহমান, পটিয়া উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান ডাক্তার ইমদাদুল হাসান, শশাঙ্ক কমলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষিকা রোকেয়া আক্তার, মোহাম্মদ জাহিদুল হক, সমাজসেবক কামাল উদ্দিন, কনি দে, ইমন প্রমুখ। উক্ত অনুষ্ঠানে ট্যালেন্ট পুল ছয় জনকে স্বর্ণপদক সহ মোট সাতশো আট জন বৃত্তি প্রদান করা হয়। উক্ত অনুষ্ঠানে আড়াই হাজার শিক্ষার্থী সহ অভিভাবক, শিক্ষক সব মিলিয়ে পাঁচ হাজার মানুষের মিলন মেলা ঘটে। সভায় বক্তারা বলেন, Report Selim Chowdhury, N A N T V, Chattogram.